স্কুল টিচার আর ডক্টর, একটা সময় এদের একটা জিনিস ছিল যেটা এখন নাই, এখন একটা জিনিস আছে যেটা ওই সময় ছিল না, বলতে পারবেন কি?
সম্মান দেয়া হয় না এখন টিচারদের। এভাবে আমার মনে হয়।
আর ওই সময় কি ছিল না?
আমার আব্বুরা যখন পড়াশোনা করেছে, আব্বু-আম্মুরা, তো তারা হচ্ছে টিচারদের খুবই সম্মান করত। ইভেন একটা গ্রামে একটা আগে তো গ্রামে মাস্টার বলতো। তো তারা হচ্ছে একটা মাস্টারমশাইকে অনেক সম্মান দিত। একজন শিক্ষককে তারা অনেক উঁচু পর্যায়ে দেখত।
সম্মান ছিল।
হ্যাঁ, সম্মান ছিল।
আর ছিল নাকি?
এই যে অসভ্যতামি, এই যে অসভ্যতামি যে করছে এখন, স্টুডেন্টরা
সম্মান ছিল, ছিল নাকি?
সেটা ছিল না।
সম্মান দিচ্ছে না টিচারদের, বেয়াদবি করছে, এটা আসলে আগে ছিল না। আগে টিচারদের হচ্ছে অনেক উঁচু মর্যাদায় দেখা হইতো, তাদেরকে অনেক সম্মান দেয়া হইতো।
<clears throat>
অনেক রেসপেক্টেড একটা জায়গা ছিল টিচার। টিচার মানে হচ্ছে আসলেই একটা টিচার একটা টিচার হচ্ছে একটা পুরো জাতিকে হচ্ছে গঠন করার জন্য টিচারের ভূমিকা অনেক।
হ্যাঁ, টিচারটা দেখলেই কি দূর থেকে দেখলেও ভয় পেত। হ্যাঁ।
একটা স্টুডেন্টকে হচ্ছে তার পড়াশোনার পাশাপাশি তাকে ভদ্রতা শিখানো, তাকে তার চালচলন শিখানো, এগুলো একটা টিচারের দায়িত্ব।
হুম।
তো সেই দিক থেকে হচ্ছে আমাদের জীবন পরিচালনার জন্য আমাদের টিচারের অনেক ভূমিকা আছে। তো আমাদের উচিত তাদেরকে সম্মান করা। এটা আসলে এখন আর দেখাই যায় না।
আচ্ছা, আপনার আংশিক সত্য হয়েছে, সেটা হলো আমাদের আগে টিচারদের সম্মান ছিল, টাকা ছিল না।
জি।
টিচার আর ডাক্তার এদেরকে আগে মানুষ সম্মান করতো, ডাক্তারদেরকেও সম্মান করতো, টিচারদেরকেও সম্মান করতো।
হ্যাঁ।
ওই সময় তাদের টাকা ছিল না। এখন টাকা আছে, তাদের সম্মান নাই। এখন এই দুইটা সেক্টরের মানুষকে আর মানুষ ওই মন থেকে সম্মান করে না, কিন্তু এখন প্রচুর টাকা হয়েছে তাদের। এটা হলো উত্তর।